மேகமே மாமழைய குடுக்குமே, கிழிஞ்ச விதையிலே தான் காடு பறக்குமே. புதிய.
মাদুরাইয়ের প্রান্তরে হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় রাজনীতির মঞ্চে ঝড় তুললেন। কিন্তু এবার বিষয়টি সিনেমার সংলাপ নয়, এটি বাস্তবের এক অগ্নিবাণী। তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ফ্যাসিস্ট বিজেপি আখ্যা দিলেন আর ঘোষণা করলেন, এ লড়াই আর কেবল রাজনীতির নয়, এটি আদর্শের যুদ্ধ। বিজয়ের ভাষায় বিজেপি ধর্মকে বিভাজনের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে আর গণতন্ত্রকে দুর্বল করছে। তাই বিজেপি তার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। তার দল তামিলাগা ভেত্রি কাজগম দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত হলেও দ্রুত রাজনীতিতে শক্তিশালী উপস্থিতি তৈরি করেছে। মাদুরাইয়ের জনসমাবেশে লাখো মানুষ উপস্থিত হয়ে প্রতিটি বক্তব্যে করতালি ও উল্লাসে সাড়া জাগালো। বিজয়ের দৃঢ় অবস্থান, আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না, ফেসিবাদী বিজেপির বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। তার দলের নীতি সমতা, মুক্ত চিন্তা, ধর্মনিরপেক্ষতা এবং সামাজিক ন্যায় বিচার সবই বিজেপির মূল আদর্শের বিপরীতে। মাদুরাইয়ের মঞ্চ থেকে বিজয় শুধু বক্তৃতা দেননি, তিনি জাতীয় রাজনীতিতে এক নতুন লড়াইয়ের সংকেত দিয়েছেন, যেখানে প্রশ্ন শুধু কে জিতবে তা নয়, প্রশ্ন কোন আদর্শ জিতবে।